সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সামনে সময় আসছে ইতালিতে আবেদন করার জন্য। ইতালিতে যারা স্পন্সর ভিসায় যেতে চান, আমি আবার বলি, ইতালিতে যারা স্পন্সর ভিসায় যেতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজ বাইশ তারিখ, আগামীকাল তেইশ তারিখ, আগামীকাল থেকে স্পন্সরের আবেদন শুরু। যারা আবেদন করতে চান আমাদের হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বার, আমাদের অফিসের ঠিকানায় আপনারা চলে আসবেন, আমরা ইতালিতে আপনাদেরকে আবেদন করিয়ে দেব। তবে আবেদন করার পূর্বে আপনাকে যে জিনিসটা মাথায় রাখতে হবে, আবেদন করতে গেলে আপনার পাসপোর্ট, ছবি, আপনার একটা ইমেল অ্যাড্রেস যার ইউজার আইডি পাসওয়ার্ড আমাকে দিবেন, এগুলো নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আবেদন করতে গেলে কত টাকা খরচ হয়, কি আসার বিষয় সমস্ত বিস্তারিত জানতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং অফিসের ঠিকানা দেয়া থাকবে। আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসবেন, এসে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিব। এখন আসেন ভিসা হওয়ার সম্ভাবনা কতটুকু। আপনারা জানেন যে সারা বিশ্ব থেকে পাঁচ লক্ষ লোক নেবে ইটালি, তো তার মানে বাংলাদেশ থেকে বিষয়টা নিবে, বিষয়টা কিন্তু এমন না, সব বাংলাদেশ থেকে নিবে। পৃথিবী থেকে তারা যে সোর্সিং কান্ট্রিগুলো আছে সেই সোর্সিং কান্ট্রিগুলো থেকে তারা লোক নেবে। এখন কথা হচ্ছে আমাদের ভাগের ভাগ হয়তো দেখা যায় সাত হাজার আট হাজার করে এমন পড়বে। তো যেটাই পড়ুক না কেন আবেদন করতে তো দ্বিধা নেই। আপনারা যদি আবেদন করতে চান আমাদের কাছে আসেন, আমরা আবেদন করিয়ে দেব। আর স্পন্সর ভিসায় আবেদন করার পর স্পন্সর ভিসায় সর্বোচ্চ টাইম লাগবে পাঁচ থেকে ছয় মাস, আগের মতন আর নাই যে বছর এক বছর দেড় বছর দুই বছর পাসপোর্ট আটকায় রাখবে। এখন সিস্টেম হচ্ছে আপনার নুলুস্তা আসছে, নুলুস্তা আসার পরে ওটা চেক হবে, চেক হওয়ার পরে ওটা যদি মনে করে যে না আপনি আপনার কোম্পানি ভেরিফাই কিংবা ট্যাক্স দেয়, ট্যাক্স পে করে, আপনার কোম্পানির কোনো ব্লেম নাই, তাহলে দেখা যাচ্ছে যে আপনি ভিসার অ্যাপয়েন্টমেন্ট পাবেন, তার মানে আপনার নুলুস্তা ঠিক আছে। সো আপনি যদি সমস্ত সবকিছু বুঝে শুনে আপনি যদি এম্বাসি ফেস করেন, আশা করা যায় ভিসা হবে, বাট ভিসার নিশ্চয়তা কেউ দিতে পারবে না। ফেক ডকুমেন্ট হলে আগে যেমন জমা নিত, এখন ফেক ডকুমেন্ট হলে কোনোভাবে আপনি জমা করতে পারবেন না। আমরা বিশ্বস্ততার সাথে আপনাদেরকে এতটুকু আশ্বাস দিতে পারি, ইতালিতে আমাদের মাধ্যমে আপনারা আবেদন করলে আশা করা যায় আপনাদের সফলতা আসবে। হয়তো দেখা যাচ্ছে যে আমি প্রত্যেকের গ্যারান্টি দিতে পারবো না, হয়তো দশটা ফাইল দিলে পাঁচটা ফাইলের হয়তো ভিসা হবে। তো এই যে পাঁচটা ফাইল হবে পাঁচটা ফাইল হবে না, এতটুকু মাথায় রেখেই আমাদের কাছে আসবেন, আমরা সেইভাবে আবেদন করব। আবার আমরাও সেইভাবে আবেদন করি যাতে দশটার ভিতরে দশটা হয়, কিন্তু বাস্তবতা কঠিন, বাস্তবতা আমাদেরকে মেনে নিতে হবে, দশটায় কখনো দশটা হবে না ভিসা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আগামীকাল তেইশ তারিখ আপনাদের যাদের আবেদন করতে চান আমাদের অফিসে চলে আসবেন এবং আমরা আমাদের সমস্ত বিষয়গুলো আপনাদেরকে সাজেস্ট করব, কিভাবে পেমেন্ট পলিসি আছে, কিভাবে কি করতে হবে, কোনটার পরে কোনটা আসবে, ইচ অ্যান্ড এভরিথিং আমরা সবকিছু বুঝাই দিব। আপনাদের কোনো কিছু জানার থাকলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করুন এবং কোনো কিছু জানার থাকলে কমেন্টস করুন, ভালো লাগলে শেয়ার করুন, একটা লাইক এবং একটা শেয়ার করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।